আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি গৃহকোণে। দীর্ঘ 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 একটা লম্বা বিরতির পরে ফাইনালি আমি আশরাফি আপুকে নিয়ে গৃহকোণ থেকে আবারও হাজির হয়েছি নতুন পরিসরে। কারণ হচ্ছে আপুর হাউস শিফটিং অর সামথিং অনেক কিছু মাঝখানে হয়েছে, যার কারণে আমাদের ইচ্ছে থাকা সত্ত্বেও দুইজনের সময় বা সবকিছু মিলিয়ে আমরা আপনাদের সামনে নিজেদেরকে বা নিজেদের প্রোডাক্টকে হচ্ছে গিয়ে তুলে ধরতে পারিনি। তো যাই হোক, লম্বা একটা বিরতির পরে আশরাফি আপুকে welcome করছি মিসেস হোমমেকার বিডিতে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো গৃহকোণ পেজটি আপনারা সার্চ দিলে কিন্তু ফেসবুকে এখন বেশ রিনাউন হয়ে গিয়েছে, কারণ এই লম্বা একটা গ্যাপে, প্রায় বছর খানেকের গ্যাপে সেই ছোট্ট পেজটা এখন কিন্তু ডানা গজিয়ে বেশ বড় একটা পেজই হয়ে গিয়েছে মোটামুটি আপনাদের ভালোবাসা এবং কি বলবো সাপোর্টের কারণে। তো এখানে আপনারা একটু দেখবেন যে গৃহকোণের দুটো কন্ট্যাক্ট নাম্বার আমি দেখাচ্ছি। এই দুটো কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো পাবেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আশরাফি আপু আসসালামু আলাইকুম তো বলেছি, কেমন আছেন এটা জানতে চাইবো, এবং আপনার বিজনেসের এখন বর্তমান অবস্থা কি
আপু আলহামদুলিল্লাহ, আপনার কাস্টমাররা সবসময় খুব সাপোর্টিভ ছিল, এখনো মানে একটা বছর পর ভিডিও ছিল না, কিন্তু কাস্টমাররা ঠিকই ছিল।
ছিল? আচ্ছা আলহামদুলিল্লাহ
অ্যাটলিস্ট প্রোডাক্ট পারচেসের বাহিরেও খুব ভালো একটা সম্পর্ক সবার সাথে।
আলহামদুলিল্লাহ। তো এখন বর্তমানে গৃহকোণ নিয়ে আপনি কেমন দিন কাটাচ্ছেন?
আপু খুব ব্যস্ত সময় যাচ্ছে আলহামদুলিল্লাহ, এবং পাশাপাশি আমাদের আরো একটা পেজ আছে, সিরামিক কর্নার বাই আশরাফি।
ব্যস্ত? আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওহ মাশাআল্লাহ,
আপনারা এখন আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাচ্ছেন, ইমোতে পাচ্ছেন, দু দুটা পেজেও পাচ্ছেন, আপুর ইউটিউব চ্যানেলেও পাচ্ছেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো আজকে আমরা যে কালেকশনগুলো নিয়ে আমাদের অডিয়েন্সদের সামনে এসেছি, এই কালেকশনগুলোর কি কোনো নাম আছে আসলে? সিরামিক তো ওই রকম কোনো স্পেসিফিক না, তবে আমরা যেটা বলি এটা, এটাকে আমরা নিজেরা নাম দিতে পারি প্রিন্টের ভার্সন।
আপু না, ওই ধর মানে সবগুলোই সিরামিকের, হ্যাঁ স্পেসিফিক নাই। হ্যাঁ আপু প্রিন্টেড ভার্সন, হ্যাঁ হ্যাঁ, এবং সব মোটামুটি ফ্লোরাল এবং ডিফারেন্ট, মানে খুবই খুবই আনকমন কিছু, মানে সচরাচর এগুলো দেখা যায় না।
মানে আজকের ভিডিওতে সব প্রিন্টের প্রোডাক্ট দেখাবো, যেমন আমরা ফ্লোরাল, হ্যাঁ ভেন্টেজ অর ফ্লোরাল চোখে পড়বে না।
জি আপু,
না, আশরাফি মানেই আনকমন কিছু কালেক্ট করা, কারণ সে তার ওই শখ বা প্যাশনটা তার কাজের মধ্যে মানে ফুটিয়ে তোলার চেষ্টা করে। তো এখন আমরা আগে হাতের ডান দিক থেকে শুরু করি, নাকি আপনার হাতের বাম দিক? আপনার হাতেরই ডান দিক, আচ্ছা ঠিক আছে।
আমার হাতের ডান দিকে। জি আপু।
সো জগ এত সুন্দর হইতে পারে ভাই সিরামিকের। তো প্রথম যেটা ধরেছেন
আপু এটা কিন্তু জগ না, অনেকে কিন্তু হচ্ছে বিভিন্ন, হ্যাঁ রিভিউ দিচ্ছে ফ্লাওয়ার ভাস হিসেবে, হ্যাঁ অনেকে জগে একটা ইয়ে থাকে যে হচ্ছে জগ মানে একটা লিড থাকতে হবে, এটা কিন্তু ডিফারেন্ট, লিড থাকতেছে না।
ফ্লাওয়ার ভাস হিসেবে, আমি আপনি তো ফ্লাওয়ার ভাস হিসেবে ইউজ করব, তাজা ফুল দিয়ে। হ্যাঁ না, সিরামিকের জগের লিড কম থাকে এবং এই জগগুলো অ্যাকচুয়ালি জগ কম ইউজ হয়, বাট এটা ইউজ হয় হচ্ছে ভাস হিসেবে।
হ্যাঁ ভাস হিসেবে বেশি সুন্দর লাগে।
আর রমজানে যখন ইনস্ট্যান্ট শরবত গুলিয়ে খাবেন, সামনে তো রমজান আসতেছে, হ্যাঁ তখন খুব ভালো, পারফেক্ট।
হ্যাঁ মানে অনেকটা ফাঁকা আছে, একেবারে শরবত গোলানোর জন্য হচ্ছে একেবারে ইজি। এবং হোয়াইট কালার আপনার যে কোনো শরবতের কালারটা খুব সুন্দর আসে।
আচ্ছা এটা আসবে, এই যেটা হাতে ধরেছেন একটু হাতে উঁচু করে দেখাবেন আমাদের দর্শকদের ঘুরিয়ে, এবং বলবেন এটার কতটুকু হচ্ছে ক্যাপাসিটি, তারপরে হচ্ছে গিয়ে আহ দাম কত?
আপু এটার ক্যাপাসিটি প্রায় দেড় লিটারের থেকে একটু বেশি হবে।
আচ্ছা,
এবং এখানে হচ্ছে মানে প্রিন্ট হচ্ছে, এখানে প্রিন্টের মধ্যে কিন্তু খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর একটা প্রিন্ট, অনেক কালারফুল।
হ্যাঁ, একটু ভিন্টেজ টাইপের একটা প্রিন্ট আছে। হ্যাঁ,
এটা যদি ফ্লাওয়ার ভাস হিসেবে ইউজ করা হয় যে কোনো কালারের ফ্লাওয়ার।
আমরা ওই যে ফার্ম হাউস ফার্ম হাউস টাইপের জিনিস বলি না, এগুলো আসলে একটু ফার্ম হাউস টাইপের সিরামিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটার দাম কত আসবে?
এবং এই হোয়াইটটা আপু পুরোপুরি পিওর হোয়াইটের মধ্যে, কিছু থাকে না একটু মিল্ক হোয়াইট, এটা পুরো পিওর হোয়াইটের মধ্যে আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এটা আপু ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা, ফাইন। এরপরে যেটা জিএল করা গোল্ডেন বর্ডার দেওয়া একটা সুন্দর জগ দেখতে পাচ্ছি, এটার কতটুকু ক্যাপাসিটি, দাম কত?
এটা আপু দেড় লিটার থেকে একটু কম হবে এবং সাইডে এখানে পুরোটা আপনারা জিএল করা পাচ্ছেন।
ওকে, হ্যাঁ, খুব একটু এটাকে বলে ভিক্টোরিয়া শেপের একটু হ্যান্ডেল।
হ্যান্ডেলটাও একটু ডিফারেন্ট। হ্যাঁ আপু, এবং হচ্ছে হ্যান্ডেলে এখানে একটা প্রিন্ট করা থাকে যেটা সচরাচর হচ্ছে থাকে না।
হ্যাঁ, আচ্ছা, জগে থাকে না বা কাপে থাকে না, ইউনিক।
হ্যাঁ, এবং শেপটাও কিন্তু সুন্দর একটু, এটাও কিন্তু ভাস হিসেবে ইউজ করলে খুব সুন্দর লাগবে।
এটা হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে। এটা কত?
এই পাশে হচ্ছে আমরা এই প্রিন্টটা পাচ্ছি, এই পাশে পাচ্ছি এরকম একটা প্রিন্ট।
ও, দুই পাশে দুই রকম, চমৎকার।
হ্যাঁ, চাইলে আপনি আপনার যে প্রিন্টটা ভালো লাগে ওভাবে করে রাখতে পারবেন।
ওই সাইড শো করে রাখবেন। এটা কত?
এটা আপু ষোলোশো।
মানে এই জিনিসটা কিনলে না একের মধ্যে দুই স্বাদ পাওয়া যাবে, মাঝে মাঝে ঘুরিয়ে পেঁচিয়ে রাখলে।
হ্যাঁ
আচ্ছা, তার পাশেরটা?
আপু, আপনার কাস্টমারদের জন্য আমি একটু ডিসকাউন্ট করে দিই। এটা কিন্তু ফেসবুকে থাকে না, জাস্ট আপনার কাস্টমার।
আচ্ছা দেন, মানে আপনার পেজে।
হ্যাঁ, অনেকদিন পর কিছু তো ডিসকাউন্ট দিতে হয়, একটা বছর পরে।
আচ্ছা ঠিক আছে, এই জন্য মানে পেজে ঢুকলে এর দাম এর দাম একটু বেশি পাবে।
ষোলোশো, হ্যাঁ ষোলোশো।
আচ্ছা, তাহলে এটাও ষোলোশো, এটাও ষোলোশো, এটাও ষোলোশো।
আপু এই দুটা হচ্ছে পনেরোশো করে।
আচ্ছা, এই দুটো পনেরোশো করে।
হ্যাঁ
তাহলে আমার অডিয়েন্সদের জন্য এখন কত?
আপু ষোলোশো করে, এখন পনেরোশো করে।
এখন এই দুটো পনেরোশো করে, ঠিক আছে, ওকে ডান।
শুধু এটা ষোলোশো থাকবে, এই দুটা পনেরোশো থাকবে।
এই দুটো জগ আপনারা এখন বর্তমান প্রাইস পনেরোশো, এটা ষোলোশোতেই নিতে হবে।
আচ্ছা হ্যাঁ, আপনার কাস্টমারদের জন্য আপু।
আচ্ছা ঠিক আছে, এরপরে এই প্রিন্টটাও একটু কাছ থেকে দেখিয়ে দিই আমরা, যেন স্ক্রিনশটটা আপনারা নিতে পারেন।
এটারও কিন্তু হচ্ছে, হ্যাঁ
সো আমরা এই মুহূর্তে আপুর হচ্ছে গিয়ে যে কালেকশনগুলো দেখাবো, এর বাইরেও কিন্তু আরো অজস্র কালেকশন, অজস্র ভিডিও কামিং সুন।
জি আপু,
তো চ্যানেলের সাথে থাকতে হবে, আশরাফি আপুর পেজে লাইক দিয়ে সাথে থাকতে হবে।
এটার এই পাশে যেরকম এই প্রিন্টটা আছে, এই পাশে প্রিন্টটা কিন্তু আবার ডিফারেন্ট।
হুম, ডিফারেন্ট। এটা কত?
এবং এই আপু এটা হচ্ছে হ্যাঁ পনেরোশো।
এটাও পনেরোশো।
এবং এই প্রিন্টগুলোর সাথে ম্যাচ করে কিন্তু আপনার গ্লাস পাচ্ছেন উইথ লিড।
ও ওয়াও, চমৎকার। গ্লাসে আসতেছি, তার আগে আমরা মিনি দুইটা, এটাকে কি বলবো আসলে, জগও বলতে পারি, আবার কেটলিও বলতে পারি, আবার ভাসও বলতে পারি, ঠিক না?
আমি হ্যাঁ হ্যাঁ এটাও কিন্তু হচ্ছে বাসের, হ্যাঁ যেভাবে করে যে ইউজ করে একের মধ্যে সব।
মানে কাইন্ড অফ আপনি ওই সব অল্প মানুষ হলে জগ হিসেবে ইউজ করলেন,
এটা হচ্ছে আপনার এক লিটারের কাছাকাছি, হ্যাঁ নয়শো পঞ্চাশ এম এল।
এক লিটার কাছাকাছি। এটা একটু অনেকটা মানে ফেব্রিক্সে যে ধরনের প্রিন্ট পাই না আমরা, ওই টাইপের একটু প্রিন্টটা।
হ্যাঁ ওই ধরনের প্রিন্ট আপু। হ্যাঁ এরপর হচ্ছে
এটা কত দাম পড়বে? এই দুটো হাতে নেন, দুই হাতে আশরাফি আপু একসাথে দেখিয়ে দেন।
আপু এটা হচ্ছে আমাদের পেজের প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, আপনার কাস্টমারদের জন্য এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
অসংখ্য ধন্যবাদ।
এবং আপু এগুলো স্টক কিন্তু খুবই লিমিটেড, এই কারণে আমি হ্যাঁ আচ্ছা এটা একটু দেখাই।
যারা নিবেন দ্রুত। ওকে ফাইন।
এই প্রিন্টটা হচ্ছে সবচেয়ে বেশি মোস্ট সেলিং একটা প্রোডাক্ট আমাদের।
হুম, স্বাভাবিক।
এই প্রিন্টটা কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, এট the same time ডিজাইনটা, হ্যাঁ এই কালারগুলা, হ্যাঁ কালারটা খুবই সুন্দর।
এখন বর্তমানে যারা হোম ডেকোর করে ভাই, তারা তো এগুলা কনসেপ্ট। হ্যাঁ,
এট the same time যেটা বলছিলাম, এটা ডিজাইনটা কিন্তু মান্ডলা প্যাটার্নে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই নাইস, ডট প্রিন্ট যেটা বলি আমরা।
হ্যাঁ, এটা আপু আপনার ভিউয়ার্সদের জন্য আটশো পঞ্চাশ।
ডান। আচ্ছা, এখন আমরা গ্লাসগুলো দেখবো। প্রত্যেকটা গ্লাস আশরাফি আপু হাতে নিবে এবং প্রিন্ট।
যেমন এইটার সাথে যদি আপনি ম্যাচ করে চান, এই যে দেখেন,
হুম, আচ্ছা চমৎকার। চাইলে সিঙ্গেল এটাও নিতে পারবেন, ওটাও নিতে পারবেন।
আমি হ্যাঁ হ্যাঁ এটাও নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল লিড সহ গ্লাসের দাম?
আমি লিডের ব্যাপারটা একটু ক্লিয়ার করি।
হ্যাঁ,
লিড হচ্ছে, এই লিডটা আপনি চাইলে নিচে দিয়ে ইউজ করতে পারবেন।
হুম
অনেক সময় থাকে না যে একটু অমসৃণ একটা সারফেসে রাখতেছি,
হুম আমরা আমরা চাইলে কিন্তু এটা গ্লাস, হ্যাঁ, স্পুন হোল্ডার হিসেবে ইউজ করতে পারি।
হ্যাঁ এটা হচ্ছে সরাই ফেললেন স্পুন হোল্ডার হিসেবে, এটা তখন আপনি সসপট হিসেবে ইউজ করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
লিড দিয়ে তো আপনি ঢাকনা দিয়ে ঢেকে ফেলতে পারতেছেন, এট the same time এভাবে করে রাখতে পারছেন।
হ্যাঁ, এটা গ্লাস অথবা গ্লাসের বাইরে আপনি যদি এটাকে জার মনে করেন, জার মনে করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মাল্টিপারপাস।
এর ভেতরে সল্ট রাখেন, যা রাখেন সেটাও রাখা সম্ভব কিন্তু, জেল করা, জেল করা।
আপনার সাইড দিয়ে কিন্তু হচ্ছে জিএল করা থাকতেছে, এই দিক থেকে পুরোটা জিএল করা পাচ্ছেন।
আচ্ছা, তাহলে এই উইথ লিড একটা গ্লাসের দাম কত?
আপু এটা হচ্ছে আমার পেজে হচ্ছে চারশো, আপনার ভিউয়ার্সদের জন্য তিনশো পঞ্চাশ, একেবারে মানে পুরো ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিও।
জি
আচ্ছা, আমরা প্রত্যেকটা কালার আপুর হাতে নিয়ে একটা স্ক্রিনশটের সুযোগ দিব, দাম একই থাকবে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ জি,
এই একটা প্রিন্ট তিনশো পঞ্চাশ, এই একটা প্রিন্ট, হুম ডেফিনেটলি।
এটা যেমন আমি জগটা দেখিয়েছিলাম, এই যে
আচ্ছা, সো ম্যাচিং ম্যাচিং, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ ম্যাচিং করে আপনারা নিতে পারবেন তিনশো পঞ্চাশ। এই হচ্ছে আরো একটা আছে, আরো একটা আছে, এটা
তারপরে এই একটা আছে তিনশো পঞ্চাশ, অ্যান্ড ফাইনালি এই হচ্ছে একটা ক্রিসমাস ক্রিসমাস, এটাও তিনশো পঞ্চাশ।
এটাও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, এটাও খুব সুন্দর, হ্যাঁ। আচ্ছা, let it shine, এটাও আবার খুব সুন্দর একটা মেসেজ আছে, অনেকে আবার মেসেজ সহ ইয়া পছন্দ করেন।
জি,
আচ্ছা, এরপরে আসি, আমাকে আসার পরপরই যেটা একটা দিল আপু তাইয়াতের কথা বলে, যে ছোট মিনি গ্লাস। কেউ যদি চান ওরকম বড় জগের সাথে মিলিয়ে এরকম সুন্দর লেখা যুক্ত আবার গ্লাস আছে ছোট,
এটা আপনি আপনার জন্য নিতে পারতেছেন, এই ছোটগুলো হচ্ছে বাচ্চার জন্য নিয়ে নেন, বাচ্চাও খুশি হয়ে যাবে।
বাচ্চার জন্য নিতে খুশি হবে আসলে। এটাও কিন্তু লিড সহ।
জি,
আমরা কয়েকটা কালার একটু দেখে নেই, এই একটা, এই একটা আর এই একটা প্রিন্ট, এগুলোও কিন্তু ওই জগের প্রিন্টের সাথে একটু একটু মিল আছে।
এখানে আরো একটা আছে। হ্যাঁ হ্যাঁ আপু, আপনি চাইলে এটা পুরোটা ডিনার সেটও নিতে পারবেন।
ও, তার মানে আপু আস্তে আস্তে বলেই দিল যে ম্যাচিং করে কেউ চাইলে অন্য আদার্স জিনিসও নিতে পারবেন।
হ্যাঁ, সব কিছু হবে।
আচ্ছা, তাহলে অন্য আদার্স জিনিসও আমরা আসি।
আপু এটার প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে দেড়শো টাকা করে।
হুম, প্লিজ। দেড়শো টাকা করে, চমৎকার। আচ্ছা, এরপরে আসি।
ডিনার সেটের কথা যেহেতু বললাম, তো কাপ পিরিচ দেখি আমরা একটু।
হুম, হ্যাঁ অবশ্যই এই একটা কাপ পিস,
এই যে এখানে কিন্তু লাভ লেখা, সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে,
হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি, সো নিয়ে নেন একটা কাপ একটা পিসও কিন্তু সেল করবে আপু।
কালার কম্বিনেশনটাও ভালো। হ্যাঁ, যেমন এই যে হ্যাঁ একটা কাপ একটা পিরিচও কিন্তু সেল হচ্ছে। এটা কিন্তু চারশো টাকা করে পুরো সেটটা পড়তেছে।
আচ্ছা, একটা কাপ একটা পিস চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা করে। সাইডে কিন্তু আপনারা জিএল পাচ্ছেন, নিচেও বিটে জিএল পাচ্ছেন এন্ড হ্যান্ডেলে।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু সব ইয়েতে থাকে না, আপনারা এগুলাও সিঙ্গেল পাবেন।
আর জিএল, হ্যাঁ। আচ্ছা আপু, এই কাপ ছাড়া শুধু পিস পাবো সিঙ্গেল, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ এগুলো একশো চল্লিশ করে, অনেকগুলা প্রিন্ট।
একশো চল্লিশ। প্রিন্টগুলো দেখিয়ে নেই নাস্তার জন্য এসব।
এই প্রিন্টগুলো কিন্তু আপনারা সব পাচ্ছেন।
হ্যাঁ, সব জগের সাথে ম্যাচিং ম্যাচিং আছে কিন্তু কম বেশি।
হ্যাঁ, এবং হোপ
ওকে ফাইন, দেড়শো একশো চল্লিশ করে।
একশো চল্লিশ করে।
আচ্ছা, এই একটা আছে কাইন্ড অফ স্ন্যাক্সের জন্য বা
আমার কাছে আপু মনে হয় এটা পুডিং যদি সেট করতে পারি সুন্দর লাগবে, শেপটা সুন্দর আসে।
পুডিং সেট করতে পারি, বাটার রাখতে পারবো, বা হচ্ছে কি ওই যে বললাম স্ন্যাক্স আইটেম কাউকে কিছু দিতে মন চাইলে দেন।
হ্যাঁ, যে কোনো কিছু।
এই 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 সাইজগুলো কত করে?
আপু এটা হচ্ছে দুইশো আশি করে,
দুইশো আশি। প্রিন্টগুলো আমরা এক এক করে একটু দেখি। সো অনেক কালেকশন কিন্তু আজকের ভিডিওতে, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। এই স্কোয়ার এটার দাম ছিল তিনশো আশি।
তিনশো আশি, সরি আপু দুইশো আশি।
আচ্ছা, এরপরে আসি আমরা যেটা, সরি দুইশো আশি, আচ্ছা দুইশো আশি করেছিল স্কোয়ারগুলো।
হ্যাঁ
এখন আসি হাফ প্লেট বলি যেটাকে আমরা নাস্তার জন্য হাফ প্লেট।
জি আপু।
আচ্ছা, এই এই সাইজটা কত আপু আশরাফি আপু?
আপু এটা হচ্ছে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। কালার অপশনগুলো একটু দেখে নেবো এক এক করে।
হ্যাঁ,
আমি একটু স্লো ধীরে সুস্থে দেখাচ্ছি, আপনারা আস্তে আস্তে স্ক্রিনশট নেবেন।
এই ফ্লোরাল প্যাটার্নের মধ্যে তিনটা পাচ্ছি আমরা।
এবং
এছাড়া এটার সাথে একটু হয়তো ডিজাইন একটু উনিশ বিশ হবে।
এটা ছিল দুইশো পঞ্চাশ, একটু ডিজাইন উনিশ বিশ কাছাকাছি, আর এটা একটু শেপটা আলাদা।
দুইশো পঞ্চাশ। একটু বাটারফ্লাই যারা পছন্দ করেন
আচ্ছা, সো এই একটা দাম পড়ছে
দুইশো তিরিশ করে এগুলা,
দুইশো তিরিশ, দুইশো তিরিশ, আর এই একটা দুইশো তিরিশ, আর এই একটা দুইশো তিরিশ। আচ্ছা, এরপরে এইটা আর চায়ের কাপের যে সাইজটা, তাতে কিন্তু একটু সাইজ সেম, কিন্তু প্রিন্টগুলো আলাদা।
সাইজ সেম। জি আপু, এই প্রিন্টগুলো হচ্ছে বিভিন্ন রাশির যে হচ্ছে, হ্যাঁ রাশি চক্রের প্রিন্টগুলা, ওই সিম্বলিক এগুলা।
ও রাশিচক্র, রাশিচক্রর যে সিম্বলিক যে প্রাণীগুলো আছে বা জিনিসপত্রগুলো হয় সেটা, যেমন এটা হচ্ছে আহ কাকড়া, তারপরে এটা হচ্ছে মকর রাশি না কি যেন বলে একটা পশু, তারপরে এটা হচ্ছে, যাই হোক আমরা সবগুলোর তো নামও জানি জানবো না, এটা মেষ নাকি, তারপরে এটা হচ্ছে একটা ফ্লাওয়ার ভাসের ইয়ে দেয়, এটা হচ্ছে ধনুক।
এটা সিংহ রাশি।
আচ্ছা
এই কটা ছাড়া কিন্তু আরো অনেকগুলা হচ্ছে ডিজাইন পাবেন আপনারা, জাস্ট সময় স্বল্পতার জন্য আমি এই কটা দেখিয়েছি আপনাকে।
আচ্ছা, আমরা এই কয়টা স্যাম্পল, এগুলার দাম ছিল একশো চল্লিশ করে।
হ্যাঁ আপু এগুলো একশো চল্লিশ করে।
আচ্ছা, এরপরে আসবে স্কোয়ার, মানে অনেকে আছে না নাস্তার প্লেট হিসেবে রাউন্ডগুলো একটু বোরিং, আমি একটু চেঞ্জ করে স্কোয়ার অপশনে যেতে চাই, তাদের জন্য
হুম হুম বা অল্প কিছু আইটেম আমি প্রত্যেকের হাতে একটা করে হচ্ছে ডিশ দিব, সেক্ষেত্রে আমরা এগুলা দেখতে পারি।
হ্যাঁ দিব সেক্ষেত্রে এইগুলা। হ্যাঁ, এই এই স্কোয়ারগুলো কত করে? কত?
আপনি বলেন আপু কত হইতে পারে?
না না আমার আইডিয়া নাই আল্লাহ, এগুলা এইগুলা জিনিস একটু ইউনিক জিনিস, এগুলো আমি আইডিয়া করে ধাপ করে দাম বলা যাবে না।
আপু এগুলা দুইশো তিরিশ করে,
দুইশো তিরিশ।
দুইশো তিরিশ করে,
আচ্ছা ডান। তবে আমি এইটুকু বিলিভ করি আপুর পেজে এই মুহূর্তে গেলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ওখানে যা আছে তার চেয়ে কমে পাবেন। আচ্ছা, এটার দামও দুইশো তিরিশ।
তিরিশ।
ওয়াও, বাটারফ্লাই দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দাড়ি পাল্লা দুইশো তিরিশ। অ্যান্ড ফাইনালি এটাও হচ্ছে দুইশো তিরিশ টাকা। আচ্ছা, এরপরে এখানে আবার দুটো প্লেট আছে।
এটার সবকিছু আপনারা পাচ্ছেন, আমি একটু দেখাই দিই।
হুম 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 স্কোয়ার পাচ্ছেন, রাউন্ড পাচ্ছেন।
যেমন হচ্ছে এটা কিন্তু হচ্ছে স্কোয়ার পাচ্ছেন, যেমন এই যে হাফ প্লেটটা
হ্যাঁ, হ্যাঁ, অ্যান্ড ফুল প্লেট সহ পাচ্ছেন।
ফুল প্লেটও আছে কিন্তু, এই যে ফুল প্লেটগুলোও আছে,
হ্যাঁ আচ্ছা, সো তাহলে এখানেই দেখিয়ে দেই, এই হচ্ছে ফুল প্লেট, এটার দাম ওইটাও দিয়ে দেন।
এবং এখানেও কিন্তু আছে। হ্যাঁ,
হুম, এটার উপরে এটা ছিল ফুল প্লেটটা, আবার একবার
এটা হচ্ছে আপু চারশো করে, চারশো চারশো।
চারশো টাকা ফুল প্লেট,
হ্যাঁ, আমরা কিন্তু হচ্ছে এগুলা সেল করি সাড়ে চারশো করে, বাট হচ্ছে আপনার ভিউয়ার্সদের জন্য চারশো করে।
চারশো। আচ্ছা, সো এটা পাচ্ছেন চারশো টাকা ফুল প্লেট এক পিস।
হ্যাঁ
আর এই যে স্কোয়ার একটা তো দেখিয়েছিলাম, মানে এক কথা আপু আবার একটু দেখালো কেন যে ম্যাচিং করে কারো নেওয়ার ইচ্ছা থাকলে, এটা তো দেখিয়েছি।
হ্যাঁ,
আর এই একটা হাফ প্লেট, হাফ প্লেটের দাম হচ্ছে দুইশো
হ্যাঁ দুশো তিরিশ। আচ্ছা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ, আর এটা হচ্ছে দুইশো তিরিশ। আচ্ছা, আবার সেম এই অ্যাশ কালারের মধ্যেও আপনার স্কোয়ার, ওই বক্স, ওগুলো সবই মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, সো এটার দাম হচ্ছে চারশো।
জি আপু, চারশো, ফুল প্লেট চারশো,
আচ্ছা, আর বাকি জিনিসগুলা, এটার হাফ প্লেটের দাম হচ্ছে দুইশো পঞ্চাশ, এটা তো বলেছি দুইশো তিরিশ, আর এটার মধ্যে এই যেটা আছে অপশন, এটা হচ্ছে
দুইশো পঞ্চাশ, দুইশো তিরিশ, এটা হচ্ছে দুইশো আশি।
দুইশো আশি। ফাইন। আচ্ছা, এখন যেটা আসবো বোল, বোলের কয়টা ডিজাইন আছে এরকম?
আপু বোলের কিন্তু আরো একটা কালার আছে, জাস্ট আমি আজকে একটা কালার দেখাচ্ছি, বাকি একটা কালার একটু ইনবক্স করলে।
ঠিক আছে, বাইরে এরকম কালার হবে ভিন্ন এবং ভেতরটা হবে ভিন্ন,
হ্যাঁ, এবং এই বোলটা কিন্তু আপু সচরাচর যে বোলগুলো হয় তার থেকে সাইজে অনেক বড়।
সেগুলোর চেয়ে বিগ বিগ। যেমন এটাই যদি গোশত রাখেন তাহলে রান্না করা গোশত তিন কেজি রাখতে পারবেন, নাকি আড়াই থেকে তিন কেজি রাখতে পারবেন।
হ্যাঁ এরকম আপু।
আচ্ছা, এখন আসবো একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট আজকের ভিডিওর সবচেয়ে, এবং আমার মনে হয় যে এখন এই ধরনের প্যাটার্নগুলো এত বেশি পপুলার হচ্ছে, যারা শৌখিন মানুষ তাদের জন্য এই জিনিসটা। এখানে ওভাল দুইটা ট্রে সেটও নিতে পারবেন, লুজও নিতে পারবেন। এই ছোটটা কত?
আপু এটা সাড়ে চারশো, এটা কিন্তু আপনার দশ ইঞ্চি সাইজে সম্ভবত।
সাড়ে চারশো, দশ ইঞ্চি সাইজের, দশ ইঞ্চি, সাড়ে চারশো।
হ্যাঁ দশ ইঞ্চি। হ্যাঁ
আর এটা কত ইঞ্চি সাইজের হবে?
এটা বারো ইঞ্চি।
বারো ইঞ্চি সাইজ, এটা সাড়ে ছয়শো।
হ্যাঁ এটা সাড়ে ছয়শো,
আচ্ছা, এটার সাথে সেম ম্যাচিং করে একটু হাফ প্লেট, তবে গর্ত স্টাইল, এটা একটু হ্যাঁ হাফ বোল বলতে পারেন, বা এটার মধ্যে নাস্তাও খেতে পারেন, ভাতও খেতে পারেন, এই টাইপের বেবিরা বা অনেকে আছে বড় মানুষও ছোট প্লেটে খায়।
একটু গর্ত স্টাইলের, মানে খুব বোলগুলা। হ্যাঁ বেবিদের যে ভাত, হ্যাঁ গুলো এখানে মাখায় দেওয়া যাবে।
হ্যাঁ, এটা এটা কত ইঞ্চি হবে প্লেট?
এটা কিন্তু আট ইঞ্চি।
আট।
হ্যাঁ এটা হচ্ছে আপু তিনশো সত্তর,
কত দাম? তারপরে এই হাফ প্লেটটা কত ইঞ্চি সাইজ? এটাও আট।
আট ইঞ্চি। হ্যাঁ এটা হচ্ছে আপু তিনশো।
এটার দাম তিনশো। তারপরে এটা আসলে তিনটা প্লেটের সাইজ, জাস্ট দেখেন, এটা হচ্ছে নয়, সাড়ে নয়, সাড়ে নয় ইঞ্চি সাইজ।
হ্যাঁ এটা সাড়ে নয় ইঞ্চি। হ্যাঁ
তো এটার দাম?
এটা আপু সাড়ে তিনশো।
আর এই যেটা ফুল প্লেট পাঁচশো, এটা কত ইঞ্চি আছে দেখি একটু?
এটা আপু পাঁচশো। এটা আপু এগারো ইঞ্চি কাছাকাছি। হ্যাঁ এগারো ইঞ্চি।
এগারো ইঞ্চি। আচ্ছা, একশো কম এগারো ইঞ্চি। তো এই গেল এই ডিজাইনটা, খুবই সুন্দর। কারো সেট মিলিয়ে নেওয়ার ইচ্ছা থাকলে আপুর সাথে যোগাযোগ করবেন।
Navy blue and ব্লু কালার কম্বিনেশন সবাই খুবই পছন্দ করে এবং হচ্ছে বেশ মানে
হ্যাঁ, ছেলে মেয়ে আমি মনে করি বোথ পার্সন এটা পছন্দ করে, রুচিশীল একটা কালার।
সবাই খুব পছন্দ করে। হ্যাঁ দেখতে খুব এলিগেন্ট লাগে।
আচ্ছা, এর সো এই যে সুন্দর একটা সেট দেখতে পাচ্ছি, আমরা লুজ নিতে পারবো, চাইলে হচ্ছে গিয়ে আবার সেটও নিতে পারবো। এই সাইজের বোলটা কত আসবে আপু?
আপু এটা হচ্ছে টু ফিফটি।
টু ফিফটি। তার চেয়ে এক সাইজ বড় যেটা, মানে ওয়ান is to মোটামুটি টু পার্সন খাওয়ার মতো সাইজ। এটা কত?
আপু এটা হচ্ছে চারশো।
চারশো। তারপরে এটা one is to three or four.
আপু এগুলার একটা বিশেষত্ব আমি বলি, কিছু থাকে যেমন বাইরে প্রিন্ট, এটা বাইরে এবং ভিতরে both side print, হ্যাঁ, এবং এটা প্রিন্টটা কিন্তু পুরো সব দিকে।
হ্যাঁ, ভেতরে both print, both both both, একেবারে যত বড় সাইজ তত বেশি প্রিন্ট।
হ্যাঁ, এটা আপু পাঁচশো,
এটা এইটাও এটা হচ্ছে পাঁচশো। আর এটার হাফ প্লেটটা টু ফিফটি অ্যান্ড ফুল প্লেটটা সাড়ে চারশো।
টু ফিফটি আপু, ফুল প্লেটটা সাড়ে চারশো।
চমৎকার। এরপরে দেখি আমরা খুবই ইউনিক একটা কাইন্ড অফ এরকম ডিনার মিলিয়ে নিতে পারবেন। মগগুলো কত করে পড়ছে?
আপু এগুলো হচ্ছে দুইশো সত্তর,
দুইশো সত্তর মগ। আর এই সিরিয়াল কারি বোলটা দুইশো পঞ্চাশ, হাফ প্লেট দুইশো পঞ্চাশ অ্যান্ড ফুল প্লেট সাড়ে চারশো।
এটা দুইশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ, ফুল plate সাড়ে চারশো। আপু এখানে আমি একটা জিনিস বলি যে অনেকে থাকে না যে হচ্ছে ডিনার সেট বত্রিশ পিসের ডিনার সেট ছাড়া মানে হয় না, কিন্তু সবসময় কিন্তু সসারটা কাজে লাগে না।
সো হ্যাঁ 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 লাগে না,
গেস্ট আসলো আপনি হচ্ছে সবকিছু দিলেন একরকম, কাজে লাগে না।
আসলেই সসারটা অতটা লাগে না। হ্যাঁ
হ্যাঁ, সবকিছু আপনি দিলেন একরকম, গ্লাসটা ডিফারেন্ট হয়ে যায়, তখন তো আপনি কাপ পিসে দিতে পারতেছেন না।
হুম হুম
এই সেটটা নিলে যেটা সুবিধা, পুরো ডাইনিং টেবিলে সবকিছু ম্যাচ হয়ে যাচ্ছে।
মানে কি এটার সাথে এটা কাপের কাজও করবে, এটা গ্লাসের কাজও করবে, মানে টু ইন ওয়ান।
এটা কাপের কাজও করতেছে, হ্যাঁ গ্লাসে, হ্যাঁ টু ইন ওয়ান।
এবং পাশাপাশি আপনার এই জিনিস তো আছেই।
হ্যাঁ, এবং এটার ভেতর প্রিন্টটা খুবই সুন্দর, যে এটা জিএলও করা, হ্যাঁ দুটো একসাথে, এবং গ্লেজটা হ্যাঁ
হ্যাঁ, গোল্ডেন অ্যান্ড পিএলও করা, মানে golden and silver contrast matching একসাথে।
ম্যাচিং করে, এবং এই কারণে এটা সুন্দর লাগে, প্রিন্টটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগে।
হ্যাঁ, ইউনিক, মানে ফর্মাল একটা ইয়া।
যেমন হাফ প্লেটটা, হ্যাঁ
আপনি চাইলে অফিসিয়াল কোনো ইসের জন্য নিতে পারবেন, হোটেল রেস্টুরেন্টের জন্য নিতে পারবেন, বাসার জন্য নিতে পারবেন।
খুবই ক্লাসি, হ্যাঁ সবকিছুর জন্য।
আচ্ছা, এরপরে খুব কিউট একটা জিনিস, এইটা আমি হলে যে কাজে ইউজ করতাম আমি সেটা বলি। ফর এক্সাম্পল, আমি এখানে কয়েকটা স্পুন রাখতাম, একটার মধ্যে হয়তো বা আমি সল্ট দিতাম, আবার একটার মধ্যে হয়তো বা আমি সস দিতাম। কোনো খাবার দাবার দিতে গেলে আমাদের এরকম লাগে না যে, বা হচ্ছে গিয়ে দুই ধরনের সস দিলাম, একটার মধ্যে স্পুন দিলাম, আমি যদি কোনো স্ন্যাক্স আইটেম দিই, এভাবে করে আপনি আপনার মন মনের মতো করে সাজাতে পারবেন।
হ্যাঁ
তো এই ট্রেগুলো কিন্তু আশরাফি আপু আলাদা সেল করে। ট্রেটার দাম কত?
যেমন আপু এই ট্রেটা দুইশো টাকা করে।
দুইশো টাকা।
আপনার হাতের এইটা আপনি হচ্ছে আলাদা করে এইভাবে করে নিতে পারেন, এইভাবে করে নিলে এটা স্পুন হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন।
আর এই তিনটার সেট, এই তিনটার কম্বো, হুম
অনেকে স্পুন হোল্ডার হয়তো বাজেট থাকে না, এটা হচ্ছে আপু আপনার ভিউয়ার্সদের জন্য পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু আমার পেজে কিন্তু, হ্যাঁ পেজে কিন্তু সাড়ে পাঁচশো।
পাঁচশো বিশ এই দুইটা। আচ্ছা, আর এই তিনটা মিলে একসাথে নিলে, আচ্ছা এটা আলাদা করে তিনশো, আর এটা পাঁচশো।
এটা আপু আলাদা করে তিনশো টাকা। আপনি চাইলে এগুলা কিন্তু ছোটগুলা কিন্তু ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারেন।
এটা কত এই ছোট পুচ্ছুটা সেট?
আপু এটা এটার সাথে সেট,
আচ্ছা, এই সেটটা হচ্ছে পাঁচশো আর এটা হচ্ছে তিনশো, পাঁচশো বিশ তিনশো।
এটা পাঁচশো বিশ, এটা হচ্ছে তিনশো, হ্যাঁ
আর এই একসাথে যদি নেন তাহলে পাঁচশো বিশে বাদ হয়ে যাবে, মনে করো বিশ টাকা বাদ, আটশো টাকা।
আটশো বিশ। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে। আর এই টোটালটা মিলে একসাথে কেউ নেন যদি, আমার এরকম ভাবে বলেছি, তাহলে কত?
তখন আপু এক হাজার টাকা।
এক হাজার টাকা। যাও, ঠিক আছে, ফাইন।
এটা সব দিকে আপু প্রিন্ট
এটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট, এবং আমি যদি ভুল না করি এই জিনিসটা যদি কেউ নেন সে কিন্তু এই জিনিসটা নিতে পারেন, মোটামুটি কাছাকাছি হয়ে যাবে।
এখানে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আশরাবি আপু, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এতক্ষণ ধরে দেখালা, অনলাইনে কিনতে হলে কিভাবে কি তোমাকে অর্ডারটা দিতে হবে আবার একটু বলে দাও।
আপু আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে হচ্ছে আপনারা চাইলে নক করতে পারেন, বা হচ্ছে পেজেও আপনারা হচ্ছে নক করে অর্ডারটা প্লেস করতে পারেন। কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। আগে
ও মাই গড। তারপরও আমি একটা কথা বলবো, অনেকে কিন্তু অর্ডার করে প্রোডাক্ট রিসিভ করেন না, অনেকে আছে অর্ডার করে প্রোডাক্ট খোলেন, চেক করেন, তারপরে আবার রিটার্ন করেন। এগুলা কিন্তু ভাই সিরামিকের প্রোডাক্ট খুবই ঝামেলা হয়, কারণ আপনাকেও যেভাবে প্যাকেজিং করে পাঠায় আপনি কিন্তু ওই সেম প্যাকেজিং এ পাঠাইতে পারেন না, যার কারণে প্রোডাক্ট ড্যামেজ যায়।
একটু হ্যাসেল হয়ে যায়, বাট আপু আলহামদুলিল্লাহ না।
এই কাজটা কেউ করেন না প্লিজ, ওকে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে গৃহকোণ পেজে লাইক করবেন। পাশাপাশি নতুন পেজটার লিঙ্কটাও থাকবে ভিডিও ডেসক্রিপশনে, নাম হচ্ছে ceramic Corner by Ashrabi, ওটাতেও লাইক দিয়ে সাপোর্ট করবেন।
হ্যাঁ, ceramic corner by Ashrabi. এবং কোনো প্রোডাক্ট যদি আপু ড্যামেজ হয়, হ্যাঁ, আমাদেরকে একটু জানালে আমরা কিন্তু হচ্ছে নিজ ডেলিভারি খরচে প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
ওকে,
শুধু একটু ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থাতে একটু জানাতে হবে আপনি প্রোডাক্ট।
যে সেকেন্ড বার পাঠানো প্রোডাক্টটা ঠিকঠাকভাবে পেয়েছেন কিনা।
হ্যাঁ জি আপু।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপু, দেখাবো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।